রেডি আছে, আমি ঢুকে যেতেছি এখন ভাইয়া। আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি হৃদয়। আপনারা জানেন গতকাল প্রথম ধাপে ফুলগাজী উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনের যে প্রার্থী ছিল, দুজন প্রার্থী একজন প্রার্থী জয়ী হয়েছেন। তিনি তার নির্বাচনী এলাকা ঘুরে ঘুরে ভোটারদের সাথে দেখা করছেন এবং কৃতজ্ঞতা যে ধন্যবাদ জ্ঞাপন তিনি সেটি করতে আমরা দেখেছি। তবে আপনাদেরকে বলে রাখি, এই উপজেলায় নির্বাচন পরবর্তীতে সহিংসতা বা কোনো ধরনের সংঘর্ষ কিন্তু সেটি এখনো আমরা কোনো খবর পাইনি। তবে আমরা পুরো এলাকা ঘুরে আসলে যেটি দেখেছি, এই এলাকার নির্বাচন পরবর্তী অবস্থা কিন্তু সেটি এখনো পর্যন্ত স্বাভাবিক অবস্থায় রয়েছে। কোথাও কোনো ধরনের অপ্রীতিকর এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। তবে আমরা দেখেছি যে শান্তিপূর্ণ পরিবেশ সেটা কিন্তু এখনো পর্যন্ত বিরাজ করছে। আসলে এখন অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন আসলে এই এলাকা রাজনীতি করি, দীর্ঘদিন এলাকার মানুষের সাথে ছিলাম। মানুষটা গতকালকে আপনি দেখেছেন, ভোটের মাধ্যমে মানুষ সবচেয়ে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ করেছে। মানুষ সকাল থেকে আমি করে উপজেলা গতকালকে যে নির্বাচন হয়েছে একদম শান্তিপূর্ণ এবং কি শৃঙ্খলমুক্ত একটি নির্বাচন গতকালকে হয়েছে এবং কি কোন রকমের জাল ভোট বা কোন রকমের ইস্যু ছাড়া সুন্দর ভোট গতকালকে দেওয়ার ফেনী জেলার প্রশাসক এসপি মহোদয় সহ যারা আপনারা সাংবাদিক কর্মী আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত
আমরা দেখেছি যে পুরো এলাকা জুড়ে আসলে নির্বাচনী যে মাঠ, ওখানে উপস্থিতি কম ছিল, এর কারণ কি বলে আপনি মনে করেন?
যথেষ্ট উপস্থিত ছিল। যেমন আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন আমাদের যে ভোট কেন্দ্রগুলো ছিল, জাতীয় ভোট বলেন, এর আগে ভোটগুলো ছিল, কেন্দ্রে ভোট ছিল কম, তিনটা যে জায়গা ভোট ছিল সেই জায়গাতে করা হয়েছে এখন 12টা। 12টা বুথ থাকার কারণে আপনি সেখানে মানুষের যে লাইন, বড় লাইন, লম্বা বেশিক্ষণ হয় নাই, কিন্তু ভোটার আসছে। আগে একটা কেন্দ্রে 2 থেকে 3টা বুথ দেওয়া হতো। এবারে যেহেতু ফেনী জেলায় একটা উপজেলায় নির্বাচন হয়েছে, অনেক অফিসার ছিলেন, অনেক কর্মকর্তারা ছিলেন, তাই বুথগুলো অনেক বেশি, অনেক প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার দিয়ে এক একটা স্কুলে তো যেখানে আগে 3টা বুথ ছিল সেখানে এখন ভোট করা হয়েছে 15 থেকে 16টা। এই কারণে আমাদের ভোটাররা আসি জট বাঁধান, ভোটার আসছে, কেন্দ্রে ভোটার আসছে।
উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, এই উপজেলা ভোটারদের জন্য সর্বপ্রথম কি করবেন?
আমি সর্বপ্রথম আপনাদের বলতে চাই, এই উপজেলার সর্বস্তরের মানুষের সর্বসাধারণের উদ্দেশ্যে শুধু বলতে চাই, এখানে প্রথমত আমি তাদের মানে জানমাল এবং শান্তি, ইফটিজিং এগুলোর থেকে বিরত রেখে এই উপজেলাকে সুন্দরভাবে আমি সাজাতে চাই। বিশেষ করে ইতিমধ্যে আপনারা জানেন মাদক কিশোর গ্যাং, এটা আমি এই উপজেলাতে নির্মূল করবো ইনশাআল্লাহ।
যে আসলে এখানকার যে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তিনি রিক্সা তাদের ধারে ধারে কৃতজ্ঞতা স্বরূপ যে ধন্যবাদ জ্ঞাপন সেটি কিন্তু করছেন। এছাড়াও আগামীতে যে যিনি নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পরবর্তীতে যে উপজেলা জুড়ে মানুষের যে সার্বিক নিরাপত্তা সেটি দেওয়ার জন্য তিনি সর্বোচ্চ কাজ করেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এ ছিল আমার কাছে ফুলগাজীর নির্বাচন পরবর্তী সময়ের সর্বশেষ।